আপনি বড্ড লজ্জায় ফেলে দিলেন বঙ্গদেশীয় কবিকুল কবি শিরোমণিদের। তুলনা করলেন চাঁদকে ঝলসানো রুটির সাথে। এত বড় সাহসী উচ্চারণ আর কোনো কবি করেনি কোনোদিন। যে চাঁদ জ্যোৎস্নার আটপৌরে শাড়ি পরে সলজ্জ প্রিয়তমা সাঁতার কাটে দিঘির জলে, সেই রূপলি চাঁদ ধরা দেয়নি কোনো রহস্যময় হয়ে আপনার কাব্যজালে। ধরা দিল বুভুক্ষ মানুষের নিভন্ত চুল্লি। নিরন্ন শ্রমিক আপনাকে কলম হাতে তুলে নিতে সাহস জুগিয়েছে। সেই কলম হাতে কতটা সময় কেটে গেল বেলেঘাটার 34 হরমোহন ঘোষ লেনে। অগ্নুৎপাত হলো আপনার কলমে। লিখলেন ছাড়পত্র, পূর্বাভাস, অভিযান, হরতাল, কত সব সোনার কাব্য। দিকপাল সব কবিদের সারিতে করে নিলেন স্থান, মর্যাদায় যথাযোগ্য। আপনার কথা কাব্যে স্বদেশী আন্দোলনের ঢেউ গড়ালো নদী মুখ হয়ে ভারত সাগরে। শুধু কবিতা, গানে আর কাব্যে নয়, আপনি সরাসরি জড়ালেন গণমানুষের সংগ্রামে। পার্টির ইশতেহার বিলি করলেন গ্রামে গঞ্জে, উদ্বুদ্ধ করলেন গণমানুষকে দাবি আদায়ের লক্ষ্যে উন্নত শিরে দীপ্ত উচ্চারণে। অনাচার ও বৈষম্যের বিরুদ্ধে জ্বলে উঠলেন অগ্নিবাণ হয়ে। প্রতিবাদ করো, শক্ত হাতে প্রতিবাদ করো, প্রতিবাদের চাষ করো হৃদয় ভূমিতে, প্রতিবাদের চাষ করো কবিতার পংক্তিতে। হোক প্রতিবাদ, প্রতিবাদ হোক, বুনো ষাঁড়ের মতো তেজি ও আপোষহীন বিশ্বাসের ভূমিতে অটল হোক প্রতিবাদ। ধনী ও গরিবের পার্থক্যে কতটা পীড়িত হয়েছিলেন, প্রশ্ন ছিল সুস্পষ্ট কবিতায়। বলতে পারো, বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বয়ঃসন্ধিকালে সমাজ বদলের লক্ষ্যে গড়ে তুললেন কিশোর বাহিনী। সেই কিশোর বাহিনী ছুটে গেল গ্রাম থেকে গ্রামান্তরে, হাতের মুঠোয় নিয়ে প্রতিশ্রুত ধ্রুব তারা, বদলে দেব সমাজ, এই আমাদের কাজ। কি বলিষ্ঠ বিশ্বাসে বলিয়ান আপনি সমগ্র ভারতবাসীর শ্রেণীভেদে ক্ষুধা ও দৃশ্যমান অসঙ্গতি তুলে ধরলেন আপনার কবিতায়। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এই সাহসী উচ্চারণে পূর্ণিমার চাঁদ ম্রিয়মাণ হয়ে গেল। আপনি দেখে যেতে পারেননি স্বাধীনতার শিখা। কি অবিচল, কি অবিচল দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। তবে হৃদয় মাঝে আপনার প্রজ্বলিত শিখা এখনো অনির্বাণ, বাংলার ঘরে ঘরে, সমগ্র ভারতবর্ষ জুড়ে এখনো অনির্বাণ।